নমস্কার, আজ থেকে শুরু হলো নতুন পথ চলা। মায়ের হাতের জাদু নিয়ে হাজির alakar hesel। সন্ধ্যার আড্ডা হোক কিংবা গেট টুগেদার, শুরুতেই নিয়ে এসেছি মুচমুচে চিকেন পকোড়া। এই সুস্বাদু স্ন্যাক্সটি পরিবেশন করলে আপনার প্রশংসায় ভরে যাবে রান্নাঘর। চলুন দেরি না করে তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পকোড়ার আকারে করে রাখতে হবে। আপনারা এখানে বোনলেস চিকেনও ইউজ করতে পারেন। পরিমাণ মতো আদা দিয়ে দেব এবং রসুন আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দেব। এরপর একটু বেশি করে টক দই দিয়ে দেব। গোটা ধনে এবং জোয়ান একসাথে একটু ভালো করে স্ম্যাশ করে উপর থেকে ছড়িয়ে দেবো, এতে গন্ধটা বেশ ভালো আসে। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট ইউজ করতে পারেন। পরিমাণ মতো হলুদ এবং গোলমরিচ এবং স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে 10 মিনিটের জন্য আলাদা করে রেখে দেবেন। 10 মিনিট হয়ে গেলে ব্যাটারটা খুলে উপর থেকে একটু গন্ধরাজ লেবুর রস অথবা পাতিলেবুর রস ছড়িয়ে দেবেন। এরপর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেবেন। আপনারা এখানে একটা ডিমও ইউজ করতে পারেন, আমি করিনি। ভালো করে ব্যাটারটা মাখানো হয়ে গেলে এইভাবে সুন্দর দেখতে লাগবে। এরপর ওভেনে একটা কড়া বা ফ্রাইং প্যান বসিয়ে তাতে সাদা তেল দিন এবং মাংসগুলোকে এইভাবে প্রথমে ধরে তারপর একটু ভাজা হয়ে গেলে তারপর ছেড়ে দিন। আসলে জানেন তো, এইভাবে মাংসের পিসগুলোকে তেলে ছাড়া এবং ওই যে গোটা ধনে এবং জোয়ানগুলোকে গুঁড়ো করে উপরে দেওয়া, এই পুরো ট্রিক্সটাই কিন্তু মা অতনুদার রান্নাঘরের অতনুদার কাছ থেকেই শিখেছে। বলল দে দে, এইভাবে দে, দিলে বেশ টেস্টি হয়, গন্ধটা বেশ ভালো লাগে। এইভাবে ভাজা হয়ে গেলে আপনারা এটা ফ্রিজ আপ করে রাখতে পারেন এবং যখন লোকজন আসবে বা আপনারা খাবেন, ফ্রিজ থেকে আরেকবার বার করে আরেকবার ভাজলেই কিন্তু মচমচে পকোড়া আপনাদের সামনে একদম রেডি। এইবার তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন দেখি, এবং লাইক কমেন্ট শেয়ার করে আরও নতুন ভিডিও করার আগ্রহ দিন। এখানেই শেষ করে।